আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি আপনাদের। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আমরাও ভালো আছি।
প্রিয় দর্শক, আমি এসেছি ফ্রান্সের আনসি শহরে। তো একটু পরে আমি এটা ডিসকভার করবো, আপনাদেরকে দেখাবো। তো দেখতে পাচ্ছেন আনসির ঠিক এখানে একটা মার্কেট করে রাখা হয়েছে।
দেখতে পাচ্ছেন আনসির যে লেকটি আছে, এই লেকটির সামনে একটি পার্ক আছে। এই পার্কে সবাই বসে আছে। দর্শক দেখতে পাচ্ছেন আনসির এই লেকটির একাংশ আমি এখানে আপনাদের দেখানোর চেষ্টা করছি। দেখুন, এই লেকে সুন্দর বোট রাইডিংয়ের ব্যবস্থা রাখা হয়েছে। দেখতে পাচ্ছেন গ্রীষ্মের যেহেতু ছুটি, সবাই এখানে এসেছে, বোট রাইড করছে, আনন্দ করছে। বিনোদনের জায়গা একটি দেখতে পাচ্ছেন।
এই গাছটা দেখতে পাচ্ছেন, এই গাছটার বয়স হচ্ছে 30 বছর। 30 অ্যানিভার্সারি লেখা আছে। দেখুন এই যে গাছটির বয়স, এই সেই গাছটি 30 বছর বয়স এই গাছটির। দেখতে পাচ্ছেন অপরূপ সৌন্দর্য, আসলে আল্লাহর অশেষ সৃষ্টি, যেটা আসলে না আসলে বুঝতে পারবেন না। আমি বড় এনজয় করছি। আপনারা আসবেন ফ্রান্সের আনসি শহরে, এসে লেকের মধ্যে বোট রাইড করবেন, বিভিন্ন অ্যাক্টিভিটিস আছে এগুলো করবেন। দেখতে
সত্যি দর্শক দেখতে পাচ্ছেন পানির এই যে খেলাধুলা ঢেউয়ের মধ্যে অত্যন্ত ভালো লাগছিল। আর বোট রাইডিং করতে পেরে মনটা আরও প্রফুল্ল হয়ে উঠছিল। আপনারাও করবেন, বোট রাইডিং এনজয় করবেন, আসবেন এখানে। আল্লাহর সত্যি বড় নিয়ামত, যতই দেখছি মুগ্ধ হচ্ছি। এত পরিষ্কার পানি ভাবা যায় না, মাশাআল্লাহ। লেকের যে পানি বয়ে যাচ্ছে, এই পানির এখান থেকে একটি এখানে জলধারার ব্যবস্থা করেছে, দেখতে পাচ্ছেন। ছোট্ট একটি জলপ্রপাতের ব্যবস্থা করেছে, ভালোই লাগছে।
বার্গার মেনু, দুটা বার্গার নিয়েছি, তিনটা বার্গার, চারটা বার্গার, তার সাথে নিয়েছি একটা চিকেন বক্স। সবগুলো মিলে প্রাইস এসেছে 77 ইউরো। এখন এনজয় করি, পরে।
আজ এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন সবাই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।